কই আপনারা একটা।
আজকে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি কাছাড় জেলার ঘনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটি আয়োজিত। আপনারা সবাই জানেন যে বিগত কয়েকদিন আগে কলকাতার মতো একটি জায়গায় আরজি হাসপাতালে একজন তরুণীকে দুষ্কৃতীরা ধর্ষণ করে হত্যা করেছে। তার প্রতিবাদে গোটা ভারতবর্ষে প্রতিবাদ চলছে। তার অঙ্গ হিসাবে আজকে আমরা ঘনিয়ালার তরুণ যুবকরা মিলে সেই নেক্কারজনক ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানিয়ে মোমবাতি মিছিল করে আমরা এইমাত্র সমাপ্তি করলাম। আমরা ঘনিয়ালা এলাকার ঘনিয়ালা প্রোগ্রেসিভ সোসাইটির পক্ষ থেকে দোষীদের উপযুক্ত শাস্তি দাবি করি এবং আপনারা সবাই জানেন গোটা ভারতবর্ষে যেভাবে অপহরণ, হত্যা, ধর্ষণ চলছে, তার তীব্র প্রতিবাদ নিন্দা আমরা ঘনিয়ালার প্রোগ্রেসিভ সোসাইটির পক্ষ থেকে জানাই। আমরা ঘনিয়ালার প্রোগ্রেসিভ সোসাইটির পক্ষ থেকে মোমবাতি মিছিল করে শান্তি সম্প্রীতি বজায় রেখে একটা সুন্দর মিছিল এইমাত্র সমাপ্তি করলাম এবং যিনি <clears throat> তরুণী ধর্ষণ কাণ্ডে হত্যা হয়েছেন মৌমিতা দেবনাথ, উনার আত্মার চিরশান্তি কামনা করে আমরা সুন্দর <clears throat> ও সুষ্ঠুভাবে আমাদের মিছিল এইমাত্র শেষ করলাম। ধন্যবাদ।
We want justice. We want justice. We want justice. We want justice.